আমি এবার আহ্বান জানাচ্ছি জনাব সালাউদ্দিন মাহমুদ, মানিকগঞ্জ এক, আপনার সময় চার মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করি মহিষী নারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের সকল শহীদদের। তিনটি উপজেলা নিয়ে গঠিত আমার নির্বাচনী এলাকা, চারটি নদী পদ্মা, যমুনা, ধলেশ্বরী এবং কালীগঙ্গা। আমি ধন্যবাদ জানাই চিফ হুইপ এবং সকল হুইপকে, ধন্যবাদ জানাই সকল সংসদ সদস্যকে, বাজেট প্রণয়নের জন্য ধন্যবাদ জানাই অর্থমন্ত্রীকে। এই বাজেট গণমুখী। কৃতজ্ঞতা প্রকাশ করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার প্রতি। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমার এলাকার জনগণকে ধন্যবাদ জানাই যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। নদী ভাঙন কবলিত আমার এলাকা, বর্ষার শুরুতেই নদী ভাঙন শুরু হয়ে গেছে। এই নদী ভাঙন কবলিত মানুষগুলোর প্রতি সমবেদনা জানাই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নির্দিষ্ট।